রেস্ট অ্যান্ড মোশন মানে গতি এবং স্থিতি, এটা বোঝার জন্য প্রথমে তোমার বুঝতে হবে কোনো বস্তুর অবস্থান সম্পর্কে। অবস্থান যেমন আমি যদি তোমায় বলি এই পয়েন্টটা এখানে ড্র করলাম, এই পয়েন্টটা এই পয়েন্টটা যদি তুমি অন্য একজন বন্ধুকে কিভাবে বলবে পয়েন্টটা, সে ধরো চোখ বন্ধ করে রয়েছে, তাকে বোঝাতে হবে এই পয়েন্টটার অবস্থান, তুমি কিভাবে বোঝাবে? যদি বলো যে বোর্ডের মধ্যে পয়েন্টটা রয়েছে তাহলে বোঝা যাচ্ছে না, বোর্ডের মধ্যে এখানে থাকতে পারে পয়েন্টটা, এখানে থাকতে পারে, এখানে থাকতে, পার্টিকুলার ওই পয়েন্টেই যে আছে এটা কিভাবে বোঝাবে? তখন তুমি কি বলবে, বা সাইড থেকে পয়েন্টটা ধরো পনেরো সেন্টিমিটার দূরে আছে, আর দেখো বা সাইড থেকে পনেরো সেন্টিমিটার এই পয়েন্টটা হতে পারে, এই পয়েন্ট হতে পারে, এই পয়েন্ট, সবগুলো হচ্ছে বা সাইড থেকে পনেরো সেন্টিমিটার, তাই না? তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে না। আর একটা বলতে, আর একটা পয়েন্ট কি বলতে হবে, বা সাইড থেকে পনেরো সেন্টিমিটার এবং উপর থেকে ধরো চল্লিশ সেন্টিমিটার। এটা যদি বলে দাও তাহলে সেই বন্ধুটা বুঝে যাবে যে পয়েন্টটার অবস্থান এক্স্যাক্টলি কোথায়। অথবা বা সাইড থেকে এত, নিচ থেকে এত, তার মানে দুটো জিনিস লাগছে, দুটো ডিস্টেন্স তোমায় লাগছে, দুটো লেন্থ লাগছে বোঝানোর জন্য। তার মানে তুমি দেখো এই বোর্ডের সাহায্য ছাড়া, এই এইটার সাহায্য নিলে, এটার সাহায্য নিলে, এর সাহায্য ছাড়া এই পয়েন্টের অবস্থান তুমি বোঝাতে পারবে না। তাহলে কোনো কিছুর অবস্থান বোঝাতে গেলে অন্য আর একটা জিনিসের প্রয়োজন হয়, তাহলে একটা রেফারেন্স কিছু লাগে, আদারওয়াইজ কোনো বস্তুর অবস্থান বোঝানো যায় না। বুঝতে পেরেছ? ধরো তুমি স্পেসের মধ্যে, তুমি পৃথিবী থেকে চলে গেলে স্পেসে, স্পেসে খুব দ্রুত মুভ করছো, খুব দ্রুত চলছো, তুমি কি বুঝতে পারবে যে তুমি চলছো? তুমি কি বুঝতে পারবে তুমি চলছো? আশেপাশে কিচ্ছু দেখতে পাচ্ছ না, তাহলে কি তোমার পক্ষে বোঝা সম্ভব যে তুমি চলছো না স্থির আছো? তাহলে কোনো কিছু গতিশীল এটা বোঝার জন্য বা বোঝানোর জন্য সেটা অন্য আর একটা কিছুর রেফারেন্স লাগে, আদারওয়াইজ বোঝা যায় না। যেমন একটা মোটর গাড়ি ফর্টি কিলোমিটার পার আওয়ার ভেলোসিটিতে দৌড়াচ্ছে, কিসের রেসপেক্টে? রাস্তার রেসপেক্টে, রাস্তার সাপেক্ষে। বুঝতে পেরেছো? একটা ট্রেনের একটা ট্রেনের মধ্যে একটা ট্রেনের মধ্যে ধরো একজন ব্যক্তি রয়েছে, এই একজন ব্যক্তি একজন, ট্রেনটা প্রচণ্ড স্পিডে দৌড়াচ্ছে, কত kilometre? Forty kilometre per hour স্পিডে ট্রেনটা দৌড়াচ্ছে। বুঝতে পেরেছো? এবার বলো তো এই ব্যক্তিটা কি দেখবে? ও কি রেস্টে আছে দেখবে নাকি মোশনে আছে দেখবে? স্থির দেখবে। তার মানে এই বস্তুটার, এই ব্যক্তিটার ভেলোসিটি জিরো, কার সাপেক্ষে? এই ব্যক্তিটার সাপেক্ষে, তাই তো? কিন্তু যে ট্রেনের বাইরে দাঁড়িয়ে আছে সে কি দেখবে?
সে দেখবে এই ব্যক্তিটা ফর্টি কিলোমিটার পার আওয়ার স্পিডে দৌড়াচ্ছে, ঠিক আছে। এবার ধরো পৃথিবীর বাইরে থেকে কেউ যদি দেখে তাহলে কি দেখবে? কত স্পিডে দৌড়াচ্ছে সে? পৃথিবী তো প্রচণ্ড স্পিডে ঘুরছে না, তা কি দেখবে সে? পৃথিবীর স্পিড প্লাস এর স্পিড, সে আরও স্পিডে দৌড়াচ্ছে। তার মানে কোনো বস্তুর গতি কত স্পিডে সে দৌড়াচ্ছে সেটা কিসের উপর নির্ভর করে? কোনো অন্য কোনো একটা কিছু সাপেক্ষে তোমায় বলতে হবে। যেমন ট্রেনের সাপেক্ষে জিরো, পৃথিবীর সাপেক্ষে ফর্টি কিলোমিটার, পৃথিবীর বাইরে কোনো বস্তুর সাপেক্ষে একটা নির্দিষ্ট কিছু একটা। তার মানে গতি হচ্ছে পরম নয়, এটা হচ্ছে ডিপেন্ড করে, এটা হচ্ছে আপেক্ষিক, কোন জিনিসের সাপেক্ষে তুমি গতিটাকে বলছো। আবার দেখো এই যে বোর্ডটা, এই বোর্ডটা কি স্থির আছে না গতিশীল আছে বলো তো? স্থির আছে, কিন্তু পৃথিবীর বাইরে থেকে যদি দেখো তাহলে কি দেখবে? গতিশীল। তার মানে দেখো স্থিতি এবং গতি, রেস্ট অ্যান্ড মোশন, এগুলো চরম বা অ্যাবসলিউট হয় না। অ্যাবসলিউট মানে যে সবা সবসময় একই রকম হবে, সেটা নির্ভর করে কোন জিনিসের সাপেক্ষে তুমি বলছো। আপেক্ষিক গতি এবং স্থিতি হচ্ছে আপেক্ষিক, কোনো জিনিসই রেস্টে নেই, আবার কোনো বস্তুরই মোশন ফিক্সড নয়, কার রেসপেক্টে বলছো সেটা উপরে ডিপেন্ড করছে। কি বললাম বুঝেছো? যেমন তুমি আমার রেসপেক্টে রেস্টে আছো, কিন্তু পৃথিবীর বাইরে কোনো বস্তুর সাপেক্ষে তুমি গতিশীল। বুঝতে পেরেছো? স্থিতি এবং গতির কনসেপ্ট বুঝেছো? পরম স্থিতি পরম গতি বলে কিছু হয় না, সমস্তটাই আপেক্ষিক। এবং গতি এবং স্থিতি বোঝানোর জন্য আমাদের কোনো নির্দেশ বস্তু লাগে বা নির্দেশ ফ্রেম লাগে বা নির্দেশ পয়েন্ট লাগে। যেমন একটা পিঁপড়ে, একটা পিঁপড়ে এই এই পয়েন্টে এখান থেকে ধরো দৌড়াচ্ছে, এই একটা পিঁপড়ে, তাহলে পিঁপড়েটা স্থির আছে না গতিশীল আছে এটা বোঝার জন্য তুমি এই পয়েন্টের রেসপেক্টে দেখছো। এই পয়েন্টের রেসপেক্টে ধরো পিঁপড়েটা এখন পাঁচ সেন্টিমিটার দূরে আছে, কিছুক্ষণ পরে পিঁপড়েটা এই পয়েন্টের রেসপেক্টে দশ সেন্টিমিটার দূরে চলে গেল, তার মানে তুমি কি বুঝবে? পিঁপড়েটা গতিশীল। কি বললাম বুঝেছো? পিঁপড়েটা এখন পাঁচ সেন্টিমিটার দূরে আছে, দশ মিনিট পরেও পাঁচ সেন্টিমিটার দূরে আছে, পনেরো মিনিট পরেও পাঁচ সেন্টিমিটার দূরে আছে, তাহলে কি বুঝবে? পিঁপড়েটা স্থির আছে, তাই তো? তাহলে এই যে পয়েন্টের রেসপেক্টে তুমি যে হিসেব করছো ওর অবস্থান, ওর গতি ও স্থিতি, তো এই পয়েন্টটাকে বলে রেফারেন্স পয়েন্ট বা নির্দেশ বিন্দু। ঠিক আছে, রেফারেন্স পয়েন্ট বা নির্দেশ বিন্দু। আবার দেখো এই যে ট্রেনের ট্রেনের রেসপেক্টে এই বডিটা হচ্ছে, এই ব্যক্তিটা হচ্ছে রেস্টে আছে, তাহলে ট্রেনটা এখানে হচ্ছে নির্দেশ ফ্রেম। আচ্ছা, এবার হচ্ছে স্পিড বা দ্রুতি কাকে বলে? স্পিডকে বাংলায় কি বলে? দ্রুতি। ঠিক আছে, ধরো একটা পিঁপড়ে বা তুমি ধরো তুমি দৌড়াচ্ছ, স্পিডে দৌড়াচ্ছ, তাহলে তুমি এইখান থেকে যাত্রা শুরু করলে, এই পয়েন্ট থেকে তুমি স্টার্ট করলে, এক সেকেন্ড পরে তুমি ধরো ফাইভ মিটার গেলে, দুই টু মিটার গেলে, এক সেকেন্ডে তুমি টু মিটার গেলে, তার পরের সেকেন্ডে তুমি দৌড়ে আরও টু মিটার গেলে, তার পরের সেকেন্ডে দৌড়ে তুমি আরও টু মিটার গেলে, পরের সেকেন্ডে দৌড়ে তুমি আরও টু মিটার গেলে, তাহলে তোমার স্পিড কত? তোমার স্পিড কত? টু মিটার যাচ্ছ প্রতি সেকেন্ডে, তাহলে তোমার speed two metre per second. বুঝতে পেরেছো? তুমি বাইক চালাচ্ছ, প্রথম এক ঘন্টায় গেলে ফর্টি কিলোমিটার, তারপরের এক ঘন্টায় ফর্টি কিলোমিটার, তারপরের এক ঘন্টায় ফর্টি কিলোমিটার, তাহলে তোমার স্পিড কত? ফর্টি কিলোমিটার পার আওয়ার বা প্রতি ঘন্টা, ঠিক আছে? কিন্তু তুমি ধরো প্রথম প্রথম এক ঘন্টায় প্রচণ্ড জ্যাম জ্যাম আছে রাস্তায়, প্রথম প্রচণ্ড জ্যাম থাকার জন্য প্রথম এক ঘন্টায় তুমি টু ধরো টোয়েন্টি কিলোমিটার গেলে এক ঘন্টায়, তার পরের এক ঘন্টায় রাস্তাটা মরে গেছে, পরের এক ঘন্টায় তুমি গেলে ধরো কত কতটা যাবে, ধরো তিরিশ কিলোমিটার, তার পরের এক ঘন্টায় তুমি গেলে চল্লিশ কিলোমিটার, তাহলে তোমার স্পিড কত? তাহলে তোমার স্পিড কত? দেখো এইখানে প্রত্যেকবার আমি দুই মিটার দুই মিটার দুই মিটার গেছো, বা বাইকের ক্ষেত্রে প্রথমে এখানে যে এক্সাম্পলটা দিলাম প্রতি ঘন্টায় চল্লিশ কিলোমিটার করে গেছো, কিন্তু এখানে পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই জন্য এটাকে বলে ইউনিফর্ম স্পিড আর এটাকে বলে নন ইউনিফর্ম স্পিড। বাংলায় বলে সমদ্রুতি আর এটাকে বলে অসমদ্রুতি। তাহলে সমদ্রুতি তো খুব সহজেই বুঝতে পারছি, two metre per second, two metre per second, two metre per second, কিন্তু এক্ষেত্রে তো আলাদা আলাদা হয়ে যাচ্ছে। তাহলে এখানে স্পিডটা কিভাবে হিসাব করব? এখানে হচ্ছে টোটাল টাইম স্পিড হচ্ছে অ্যাভারেজ স্পিড, এটা বলে অ্যাভারেজ স্পিড বা গড় দ্রুতি। হুম, অ্যাভারেজ স্পিড বা গড় দ্রুতি ইকুয়াল টু কত? Total distance by total time, বুঝেছো? মানে মোট যে দূরত্ব অতিক্রম করলো ডিভাইডেড বাই মোট টাইম। তাহলে কত হবে বলো? এখানে স্পিড কত? এই বাইকটার স্পিড কত বলো হবে? Twenty kilometre plus thirty kilometre plus forty kilometre divided by এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা থ্রি, তাই তো? তারপরে এখান থেকে যা হিসাব হবে হবে নাইনটি কিলোমিটার হচ্ছে নাইনটি বাই থ্রি মানে থার্টি কিলোমিটার পার আওয়ার, তার মানে অ্যাভারেজ স্পিড। আমরা যখন রাস্তা দিয়ে চলি তখন আমরা কি ইউনিফর্ম স্পিডে চলি গাড়ি নিয়ে, নাকি নন ইউনিফর্ম স্পিডে চলি? নন ইউনিফর্ম স্পিডে চলি। নন ইউনিফর্ম স্পিডের ক্ষেত্রে অ্যাভারেজ স্পিডটা নিতে হয়, ক্যালকুলেট করতে হয়, আর ইউনিফর্মের ক্ষেত্রে সবসময় একই। তাহলে কি হলো এখানে স্পিড মানে বুঝেছ, ইউনিফর্ম স্পিড এবং নন ইউনিফর্ম স্পিড। দিক নেই, শুধুমাত্র মান আছে, তাকে বলে স্কেলার রাশি বা স্কেলার কোয়ান্টিটি। স্পিডের ক্ষেত্রে দেখো শুধু মান আছে, দিক নেই, তাই স্পিড হচ্ছে স্কেলার কোয়ান্টিটি, আর বেগ হচ্ছে ভেক্টর কোয়ান্টিটি, পরে আসছে। এতটুকু ক্লিয়ার তো?
আচ্ছা, বেগটা বোঝার আগে দূরত্ব আর সরণ এই সম্পর্কে একটু বলো। এটা তোমার আশ্রম, এটা তোমার স্কুল, এটা হচ্ছে তোমার আশ্রম, এটা তোমার স্কুল, ঠিক আছে? এবার তুমি এইভাবে গেলে, তোমার আশ্রম থেকে তোমার স্কুলের ডিস্টেন্স কত জানো কি তোমরা? আশ্রম থেকে স্কুলের ডিস্টেন্স কত তোমরা জানো? আড়াই কিলোমিটার। আমি ধরলাম হিসাবের জন্য থ্রি কিলোমিটার ধরলাম, থ্রি কিলোমিটার। তাহলে তুমি এই রাস্তাতে এইভাবে যাচ্ছ, এইভাবে যাচ্ছ, তাহলে কি বলবো, তোমার আশ্রম থেকে তোমার স্কুলের ডিস্টেন্স থ্রি কিলোমিটার। কিন্তু তুমি ধরো একটা শর্টকাট রাস্তা আছে, এখান থেকে এটা জাস্ট লাইন জয়েন করে দাও, এইভাবে এইভাবে যাওয়া সম্ভব, ধরো একদম স্ট্রেট। এই ডিস্টেন্সটা আমি ধরলাম ওয়ান কিলোমিটার। তাহলে এটাকে বলবে এই এ পয়েন্ট থেকে বি পয়েন্টের দূরত্ব কত? তুমি যে স্কুলে যাও কত দূরত্ব অতিক্রম করে? Three kilometre. আর এ পয়েন্ট থেকে বি পয়েন্টের যদি তুমি জাস্ট এই পথে যাও তাহলে কতটা সরণ হলো? সরণ বলে এটাকে, ডিসপ্লেসমেন্ট, এক কিলোমিটার। তার মানে ডিসপ্লেসমেন্ট কাকে বলে বা সরণ কাকে বলে? প্রাথমিক অবস্থান এবং শেষ অবস্থান কোন একটা লাইন দিয়ে যদি জয়েন করে দাও, এই লাইনের যে দূরত্বটা, লাইনের যে লেন্থটা, তাকে বলে সরণ বা ডিসপ্লেসমেন্ট। বুঝেছো? তাহলে তোমার থেকে তুমি স্কুলে গেলে তুমি কত দূরত্ব অতিক্রম করলে? Three three kilometre. তোমার সরণ কতটুকু হলো? এক কিলোমিটার। Very good. আচ্ছা ধরো তুমি স্কুলে গিয়ে আবার ব্যাক করে চলে এলে, তুমি স্কুলে গেলে আবার ব্যাক করে চলে এলে, বলো তো তোমার টোটাল সরণ কত, টোটাল ডিসপ্লেসমেন্ট কত হলো? প্রাথমিক অবস্থান এবং শেষ অবস্থানের মাঝখানের দূরত্বকে বলে সরণ। তাহলে তুমি যাত্রা শুরু করেছো, স্কুলে গেছো, আবার তাহলে প্রথম প্রাথমিক অবস্থান কি? আশ্রম। স্কুলে গিয়ে আবার ব্যাক করে চলে এসো, শেষ অবস্থান কি? আশ্রম। তাহলে সরণ কত হলো? তাই হলো। সরণ কি বলছি? প্রাথমিক অবস্থান এবং শেষ অবস্থানের মাঝখানের যে ডিস্টেন্সটা তাকে বলে সরণ। যেমন ধরো এই পয়েন্ট থেকে একজন যাত্রা করলো, এই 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 এত অব্দি আসলো, সরণ কতটুকু? এতটুকু। সরণ হচ্ছে এই লেন্থটা, বা ডিসপ্লেসমেন্ট হচ্ছে এই লেন্থটা। সে এখানে এত অব্দি আসলো, বলো তো এবার বলো তো সরণ কত? সরণ হচ্ছে এই লেন্থটা, সে এত দূর আসলো না, এখানে চলে আসলো, সরণ কত? এই লেন্থটা, সে পুরো মিশে গেল, সরণ কত? জিরো। তাহলে তুমি যেহেতু আশ্রম থেকে স্টার্ট করেছো, প্রাথমিক অবস্থা আশ্রম, স্কুলে গিয়ে আবার ব্যাক করে চলে এসছো, শেষ অবস্থানও আশ্রম, তাহলে প্রাথমিক অবস্থান এবং শেষ অবস্থানের মাঝখানের ডিস্টেন্স কত, লেন্থ কত? আবার এক কিলোমিটার, জিরো। তো প্রাথমিক অবস্থান তুমি আশ্রম থেকে যাত্রা শুরু করেছো, আবার আশ্রমে ব্যাক করে এসছো, তাহলে প্রাথমিক অবস্থান এবং শেষ অবস্থান, বলছি প্রাথমিক অবস্থান এবং শেষ অবস্থানের মাঝখানের যে লেন্থটা তাকে বলে সরণ, ডিসপ্লেসমেন্ট। বুঝতে পেরেছো ডিসপ্লেসমেন্ট কাকে বলে? কোনো অসুবিধা আছে কি সরণ বা ডিসপ্লেসমেন্ট? এবার হচ্ছে এই দূরত্ব হচ্ছে তোমার স্কেলার কোয়ান্টিটি, মানে স্কেলার রাশি, আর ডিসপ্লেসমেন্ট হচ্ছে ভেক্টর রাশি বা ভেক্টর রাশি, কারণ এটার একটা নির্দিষ্ট দিক রয়েছে, যা যে রাশির নির্দিষ্ট দিক রয়েছে, দিক থাকে তাকে বলে ভেক্টর রাশি। আর যে রাশির নির্দিষ্ট দিক নেই, দিক বলার দরকার হয় না, তাকে বলে স্কেলার রাশি। রাশি কাকে বলে জানো তো? যাকে মাপা যায় তাকে বলে রাশি, মানে কোয়ান্টিটি। কোয়ান্টিটি কাকে বলে? যাকে যে প্রাকৃতিক বিষয়কে মাপা যায় তাকে বলে প্রাকৃতিক রাশি, যাকে মাপা যায় না তাকে প্রাকৃতিক রাশি বলে না, ফিজিক্যাল কোয়ান্টিটি বলে না। বলো তো একটা উদাহরণ দাও তো, প্রাকৃতিক রাশি নয় এমন একটা এক্সাম্পল দাও তো।
দুঃখ মাপা যায় না। হাওয়া।
দুঃখ, এই যে রোহিত কি সুন্দর বলেছে, দুঃখ মাপা যায় না। দুঃখ কি মাপতে পারবে? তোমার আমার কতটা দুঃখ হয়েছে এটা কি মাপা যায়? দুঃখকে মাপা যায় না, তাই দুঃখ হচ্ছে ফিজিক্যাল কোয়ান্টিটি নয়, প্রাকৃতিক রাশি নয়। ইমোশনগুলো, ভালোবাসা, দুঃখ, রাগ, এগুলো প্রাকৃতিক রাশি নয়, ঠিক আছে। কিন্তু এই পেনটার যে লেন্থটা মাপা যায়, তাহলে লেন্থটা হচ্ছে রাশি, পেনটা কিন্তু রাশি না, পেনটা হচ্ছে একটা ম্যাটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে সরণ এবং দূরত্ব, তাহলে কি হলো? দূরত্ব হচ্ছে স্কেলার রাশি এবং সরণ হচ্ছে ভেক্টর রাশি। কিছুক্ষণ আগে আমি দেখলাম যে স্পিড কাকে বলে। স্পিড মানে কি? স্পিডের স্পিড, স্পিড কিছুক্ষণ আগে যে স্পিডটা বললাম, স্পিডের দ্রুতি বলে, দ্রুতি, তাই তো? স্পিড মানে হচ্ছে, স্পিড মানে হলো distance divided by distance divided by কি? টাইম। তার মানে দ্রুতি ইকুয়াল টু দূরত্ব বাই সময়। তাহলে এইখান থেকে এখানে যেতে তোমার যদি দু তিন ঘন্টা সময় লাগে, তিন মিনিট ধরো তিন সেকেন্ড সময় লাগে, আমি ধরলাম তুমি বাইকের স্পিডে যাচ্ছ, তোমার স্কুল যেতে তিন মিনিট সময়, তিন সেকেন্ড সময় লাগলো, তাহলে তোমার স্পিড কত? এইখান থেকে থ্রি কিলোমিটার যেতে তোমার স্কুলে সময় লাগলো তিন সেকেন্ড, তাহলে তোমার স্পিড কত? ডিস্টেন্স হচ্ছে থ্রি কিলোমিটার, এটাকে মিটারে করলে কত হয়? তিন হাজার মিটার। কিলোমিটারকে মিটারে করতে গেলে হাজার দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, ডিভাইডেড বাই টাইম কত লাগলো? তিন সেকেন্ড। তাহলে এটা হচ্ছে মিটার, উপরে মিটার, নিচে সেকেন্ড, তাহলে কত হচ্ছে কাটলে হাজার মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এটা হচ্ছে তোমার স্পিড, ঠিক আছে। এবার যদি তোমার ভেলোসিটি মেজার করতে যাও তাহলে কি হবে? ওয়ান কিলোমিটার গেলে কত দূর? ওয়ান কিলোমিটার গেলে ভেলোসিটি মানে হচ্ছে velocity equal to displacement by time, মানে ভেলোসিটি হচ্ছে সরণ বাই সময়, ভেলোসিটি মানে সরণ বাই সময়। তাই জন্য ভেলোসিটি যেহেতু সরণ বাই সময়, বেগ, বেগ হচ্ছে ইকুয়াল টু সরণ বাই সময়। তাই বেগ যেহেতু, সরণ যেহেতু ভেক্টর রাশি, তাই বেগও ভেক্টর রাশি, বুঝেছ? প্রথম সেকেন্ডে ধরো তিন কিলোমিটার গেল, তারপরের সেকেন্ডে তিন কিলোমিটার গেল, তারপরের সেকেন্ডে তিন কিলোমিটার গেল, তাহলে এটা কি বলবো? এটা হচ্ছে একটা নির্দিষ্ট ডিরেকশনে যাচ্ছে, ডিরেকশন চেঞ্জ হচ্ছে না, আবার ভ্যালুটা, এটাকে বলে ম্যাগনিটিউড বা মান, তিন কিলোমিটার তিন কিলোমিটার, এটা হচ্ছে এক সেকেন্ডে, এটা এক সেকেন্ডে, এটা এক সেকেন্ডে, আমি তিন মিটার ধরি, হ্যাঁ, তিন মিটার তিন মিটার তিন মিটার, কোনো একটা অবজেক্ট এইভাবে যাচ্ছে, প্রথম সেকেন্ডে তিন মিটার, পরের সেকেন্ডে তিন মিটার, তারপরের সেকেন্ডে তিন মিটার, তাহলে ওর ইয়ে কত, ভেলোসিটি কত
Three meter Three meter. Three meter per second.
per second? তাহলে ভেলোসিটি হচ্ছে, ভেলোসিটি দেখো ওয়ান থ্রি মিটার যায় প্রতি এক সেকেন্ডে, তাহলে থ্রি মিটার পার সেকেন্ড হচ্ছে ভেলোসিটি। এটা সমবেগে যাচ্ছে, ইউনিফর্ম ভেলোসিটিতে যাচ্ছে। এটা কি সমদ্রুতিতে যাচ্ছে, ইউনিফর্ম স্পিডে যাচ্ছে কি? ইউনিফর্ম স্পিডে যাচ্ছে, তাই তো? তাহলে যদি দিক যদি পরিবর্তন না হয়, প্রত্যেক সেকেন্ডে যদি একই পরিমাণ লেন্থ কভার করে, তাহলে সেটা সমদ্রুতিতে যাচ্ছে, আবার সমবেগেও যাচ্ছে, ইউনিফর্ম স্পিড এবং ইউনিফর্ম ভেলোসিটিতে যাচ্ছে। কিন্তু ধরো এই ঘটনাটা এইভাবে না হয়ে এইভাবে না হয়ে ধরো প্রথম সেকেন্ডে তিন মিটার, ঠিক আছে, তারপরের সেকেন্ডে তিন মিটার, তারপরের সেকেন্ডে তিন মিটার, তিন মিটার, তিন মিটার, তিন মিটার, তাহলে বলো তো এটা কি ইউনিফর্ম ভেলোসিটিতে যাচ্ছে? কেন নয়?
দিক চেঞ্জ হয়েছে।
দিক চেঞ্জ হচ্ছে, ভেরি গুড। যেহেতু দিকটা চেঞ্জ হয়ে যাচ্ছে তাহলে এর মান একই থাকছে, তা সত্ত্বেও কিন্তু এর ভেলোসিটি ইউনিফর্ম নয়, ঠিক আছে, এটা হচ্ছে নন ইউনিফর্ম ভেলোসিটি। তাহলে ইউনিফর্ম ভেলোসিটি হওয়ার জন্য তোমার দিক একই থাকতে হবে এবং মানও এক থাকতে হবে, ডিরেকশন একই থাকতে হবে, ম্যাগনিটিউড একই থাকতে হবে। আচ্ছা, এটা কি সমদ্রুতি বলতে পারবে? অবজেক্টটা কি সমদ্রুতিতে যাচ্ছে? কেননা সমদ্রুতি মানে ইউনিফর্ম স্পিডে যাচ্ছে কি? ইউনিফর্ম স্পিডে যাচ্ছে? হ্যাঁ, ইউনিফর্ম স্পিডে যাচ্ছে, কারণ স্পিডের তো কোনো, স্পিড তো স্কেলার কোয়ান্টিটি, ওর তো ডিরেকশনের ব্যাপার নেই, কিন্তু প্রত্যেকবার তিন মিটার তিন মিটার তিন মিটার, তার মানে এটা অবজেক্টটা ইউনিফর্ম স্পিডে যাচ্ছে, অথচ ইউনিফর্ম ভেলোসিটিতে যাচ্ছে না। তার মানে কোনো অবজেক্ট যদি ইউনিফর্ম ভেলোসিটিতে যায়, সমদ্রুত সমবেগে যায়, তাহলে সে অবশ্যই সমদ্রুতিতে যাচ্ছে। মানে ইউনিফর্ম ভেলোসিটি মানেই হলো ইউনিফর্ম স্পিড। কিন্তু কিন্তু ইউনিফর্ম স্পিড মানে কিন্তু ইউনিফর্ম ভেলোসিটি নয়।
বুঝতে পেরেছো? তাহলে যখন ইউনিফর্ম, এবার যদি ধরো নন ইউনিফর্ম ভেলোসিটি হয়, সেক্ষেত্রে অ্যাভারেজ ভেলোসিটি কীভাবে মেজার করতে হয়? অ্যাভারেজ ভেলোসিটি মেজার করার জন্য initial velocity plus final velocity divided by two. যখন তুমি অ্যাভারেজ ভেলোসিটি মেজার করবে তখন you initial velocity plus final velocity divide by two, ঠিক আছে? যখন কোনো অবজেক্টের ভেলোসিটির পরিবর্তন হয় তখন বলা হয় অবজেক্টটা ত্বরণ নিয়ে চলছে, মানে অ্যাক্সেলারেশন নিয়ে চলছে, ঠিক আছে? যখন কোনো বস্তুর ভেলোসিটি পরিবর্তন হয়, ঠিক আছে, ধরো প্রথম সেকেন্ডে তিন মিটার গেল, তার পরের সেকেন্ডে পাঁচ মিটার গেল, তার পরের সেকেন্ডে সাত মিটার গেল, ঠিক আছে, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এই অবজেক্টটার ভেলোসিটি কি কনস্ট্যান্ট? ইউনিফর্ম ভেলোসিটি কি একই ভেলোসিটি যাচ্ছে কি? যাচ্ছে না, ক্রমশ ভেলোসিটি বাড়ছে, তাই তো? তার মানে যখন কোনো বস্তুর ভেলোসিটি ক্রমশ বাড়ে তখন আমরা বলি বস্তুটা অ্যাক্সিলারেশন নিয়ে চলছে, মানে ত্বরণ নিয়ে চলছে। কখন হয় বলতো ত্বরণ নিয়ে চলছে? যখন ট্রেন প্ল্যাটফর্ম থেকে বেরোয় তখন কি হয়? ভেলোসিটিটা গ্র্যাজুয়ালি বাড়ে, তার মানে কি হয়? তার সে অ্যাক্সিলারেশন নিয়ে চলছে। অ্যাক্সিলারেশনের বাংলায় কি বলে? ত্বরণ। ত্বরণ নিয়ে চলছে। কতটুকু ত্বরণ? দেখো প্রতি সেকেন্ডে কতটুকু করে বেড়ে যাচ্ছে ভেলোসিটিটা? দুই। তাই জন্য এর এর হচ্ছে অ্যাক্সিলারেশনকে এ বলে, ত্বরণ equal to two metre per second square, two metre per second square. তাহলে বুঝেছ ত্বরণ কাকে বলে? যখন কোনো কিছু স্পিড, আচ্ছা যখন বাইক চালাও, বাইক চালায় কে? উত্তম বাইক চালায়। আচ্ছা যখন বাইক চালাও যখন, তখন কি হচ্ছে? তখন তোমার স্পিড বাড়ে, অ্যাক্সেলারেশন স্পিড বাড়ে তো, তাই তো? হচ্ছে তখন কি হচ্ছে, কতটুকু অ্যাক্সেলারেশন হলো কিভাবে বুঝি আমরা? প্রতি সেকেন্ডে কতটুকু করে বাড়ছে। অ্যাক্সেলারেশন বার করার অ্যাক্সেলারেশন বার করার ফর্মুলা হচ্ছে এ ইকুয়াল টু, কারণ কিছুক্ষণ আগে বললাম কি অ্যাক্সেলারেশন কাকে বলে, ত্বরণ কাকে বলে, rate of change in velocity, মানে বেগ কতটা পরিবর্তন হচ্ছে তার হারকে বলে, ঠিক আছে? তাহলে বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন, ভেলোসিটির পরিবর্তন ডিভাইডেড বাই এই পরিবর্তন কতটুকু সময়ে হয়েছে, এইভাবে আমরা অ্যাক্সেলারেশন মেজার করি। বাইক চালাচ্ছ তোমরা, হ্যাঁ, ধরো প্রথমে তোমার বাই প্রথমে তোমার বাইকের স্পিড ছিল you equal to zero, প্রথমে বাইকের স্পিড ছিল you equal to zero. এবার ধরো পাঁচ সেকেন্ডে, ফাইভ সেকেন্ডে তোমার বাইকের স্পিড তুলে দিলে তুমি ফর্টি কিলোমিটার, আচ্ছা forty kilometre forty kilometre per, আচ্ছা এটাকে আমি ধরলাম আমি ধরলাম যে four hundred metre per second আমি ধরলাম, এত করেছো।
তাহলে কোনো একটা তুমি বাইক চালাচ্ছ, ইনিশিয়াল স্পিড ধরো জিরো, মানে স্থির থেকে শুরু করেছো, এবার ফাইভ সেকেন্ডের মধ্যে তোমার বাইকের স্পিড হয়ে গেল four hundred meter per second, তাহলে তোমার কত অ্যাক্সেলারেশন হবে কে বলতে পারবে? তাহলে অ্যাক্সেলারেশন বা ত্বরণ কত হলো কে বলতে পারবে বলো? একটা বাইক চালানো স্টার্ট করলে ইনিশিয়াল টাইম যখন শূন্য তখন তুমি তোমার স্পিড ছিল মানে ভেলোসিটি ছিল জিরো, এবার ফাইভ সেকেন্ডের মধ্যে তোমার velocity four hundred meter per second হয়ে গেল, তাহলে তোমার অ্যাক্সেলারেশন কত? হ্যাঁ, অ্যাক্সেলারেশন বার করার নিয়ম কি বললাম? V minus U by T. তাহলে ভি কত, ফাইনাল ভেলোসিটি কত? ফোর হান্ড্রেড, ইনিশিয়াল ভেলোসিটি কত? জিরো, টাইম কত? Five second. তাহলে এত meter per second square, meter per second square হচ্ছে ত্বরণ বা অ্যাক্সেলারেশনের ইউনিট। তাহলে এটা কাটলে কত হয়? এইটটি, তাই তো? তাহলে eighty meter per second square, বুঝেছো? তাহলে অ্যাক্সেলারেশন কীভাবে বার করতে হয় বুঝেছো? সিমিলারলি যদি কোনো অবজেক্টের ভেলোসিটি গ্র্যাজুয়ালি কমে তাকে বলা হয় মন্দন বা ডিসেলারেশন বা রিটার্ডেশন। মন্দন কখন দেখতে পাই বলো তো আমরা? আচ্ছা, আমরা রেগুলার, তুমি এক্ষুনি দেখতে পারো ত্বরণ, ত্বরণটা বলে নিই। তুমি ত্বরণ কোথায় দেখো বলো তো? যখন এই অবজেক্টটাকে ছাড়ছি তখন কিন্তু এটা কি ইউনিফর্ম স্পিড নিয়ে পড়ে, ইউনিফর্ম ভেলোসিটিতে পড়ে, নাকি অ্যাক্সেলারেশনে পড়ে বলো তো? কে বলতে পারবে? না, অ্যাক্সেলারেশনে পড়ে। যখনই কোনো অবজেক্টের উপর ফোর্স অ্যাপ্লাইড হয় তখন সেটা নিট ফোর্স অ্যাপ্লাইড হয়, তখন তার ভেলোসিটি গ্র্যাজুয়ালি বাড়ে, অ্যাক্সেলারেশন থাকবে। তুমি যদি তুমি যত নিচে যাবে তত স্পিড বাড়ছে, কিন্তু এই যে সময়ের মধ্যে কিন্তু স্পিড বাড়তে বাড়তে নামছে। অনেক উঁচু থেকে যদি একটা ছোট ইয়ে মানে যত নামবে তত স্পিড বাড়বে। তার মানে কোনো অবজেক্ট যখন পৃথিবীর আন্ডারে থাকে এবং গ্র্যাভিটির আন্ডারে নিচে নামতে থাকে তখন সেটা অ্যাক্সেলারেশনে নামে, স্পিড গ্র্যাজুয়ালি বাড়ে। এবং কতটুকু করে বাড়ে? Nine point eight meter per second square, মানে সমুদ্রের পৃষ্ঠে। এবার এক এক জায়গায় এক এক রকম। অ্যাক্সেলারেশন যদি টাইমের সাথে সাথে কনস্ট্যান্ট থাকে তাকে বলে ইউনিফর্ম অ্যাক্সেলারেশন, আর টাইমের সাথে সাথে অ্যাক্সেলারেশন যদি পরিবর্তন হয় তাহলে তাকে বলে নন ইউনিফর্ম অ্যাক্সেলারেশন।